Hello guys, প্যারা কম চিল বেশি, welcome to my channel Rap Rex Blog. আমি সানোয়ার, তুর্কী সাইপ্রাসের বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আপনাদের সাথে আছি। তো আজকে আমাদের মেন টপিক, ভিসা খোলার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে গেছে, এবং এটা কি জন্য বলতেছি তার মূল কারণ হচ্ছে আমাদের ইসমাইল ভুইয়া, অর্থাৎ আমাদের ইসমাইল ভাই। তো এই সম্পর্কে আজকে একটু কথা বলার চেষ্টা করব। তো চলেন শুরু করা যাক। ভিডিওর প্রথমে আমি ইসমাইল ভাইকে আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের যত অডিয়েন্স আছে, আমার সাবস্ক্রাইবার আছে, আমার ভালোবাসার মানুষ আছে, তাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা, এবং দোয়া করি ভাই আপনি আপনার উদ্দেশ্যে সফল হন। এখন বলতে পারেন যে ভাই এই ইসমাইল ভাইটা কে? আপনারা অনেকে জানেন বা জানেন না, ঠিক আছে। ইসমাইল ভাই হচ্ছে আমাদের একজন বাঙালি ভাই এবং সে একজন তুর্কী সাইপ্রাস প্রবাসী। 2016 সালে তার আগমন এখানে, তারপর থেকে সে কিন্তু এখানে আসে এবং বাঙালিদের জন্য বিভিন্ন ধরনের কার্যক্রম সে করে যায়। তো আমার মনে হয় যে উনি গত নভেম্বর, অর্থাৎ 19শে নভেম্বর যে কাজটা করলো, এটা আসলে সবার জন্যই, অর্থাৎ আমাদের মতো প্রবাসীদের জন্য, বাঙালি প্রবাসীদের জন্য কিন্তু একটা অন্যতম একটা নিদর্শন আর কি। মানে এরকম কাজ কিন্তু কি সবার দ্বারা সম্ভব হয় না বা সবাই করতে পারে না। হ্যাঁ, এখন বলি ইসমাইল ভাই আমাদের একজন বাঙালি ভাই। তো 19শে নভেম্বর রাত্রেবেলা তুর্কী সাইপ্রাস রাত 9টার সময় তিনি কিন্তু এই তুর্কী সাইপ্রাসের একটা অনলাইন টিভি চ্যানেলের মাধ্যমে সাক্ষাৎকারে অংশগ্রহণ করছিলেন বাংলাদেশে একজন গেস্ট হিসেবে। তো বাংলাদেশে একজন প্রতিনিধি হিসেবে সে কিন্তু বাংলাদেশের যত প্রবাসী আছে এদের সমস্যা এগুলো তুলে ধরেছেন। কি জন্য? এ আমাদের প্রবাসীদের জন্য, ঠিক আছে। তো তিনি বিভিন্ন বিষয় এখানে উল্লেখ করেছেন, বাঙালিদের কত ধরনের সমস্যা এখানে হয় বা হচ্ছে, বা বাংলাদেশের বিষয়টা কী জন্য বন্ধ, সব বিষয়গুলো কিন্তু তিনি কিন্তু তুলে ধরেছেন এখানে। তার ভিতরে উল্লেখযোগ্য কিছু বিষয় হচ্ছে, আমি এখন আপনাদেরকে বলবো, বিনামূল্যে রাষ্ট্র সমর্থিত তুর্কী সাইপ্রাস কোর্স, আনুভূমিক স্থানান্তরের জন্য পুরানো অধিকার পুনরুত্থান, প্রবেশ ও প্রস্থানের জন্য সীমান্ত ক্রসিং পুনরায় খোলা, পর্যটন ভিসার সমাধান খুঁজে বের করা, পরিদর্শন বৃদ্ধি, একটি নতুন সাধারণ ক্ষমার নিয়ম। অর্থাৎ এখানে যদি এই বিষয়গুলো আমি একটু উল্লেখ করে বলি, যে তিনি বলতে চাচ্ছেন এরকম যে বাঙালির জন্য একটা আলাদা করে নিয়ম তৈরি করা হোক, কিংবা তাদেরকে ভিসার সুযোগ দেওয়া হোক, এই যে বিষয়টা বন্ধ আছে এই বিষয়গুলো খুলে দেওয়া হোক, ঠিক আছে। বাঙালিদের যত প্রকারের ভিসার সমস্যা আছে, সিগর্তার সমস্যা আছে, ইন্স্যুরেন্সের সমস্যা আছে, এগুলো খতিয়ে দেখা হোক। মানে এক কথায় আমরা যারা প্রবাসী আছি, আমাদের কিন্তু এখানে অনেক ধরনের সমস্যা হয় বাঙালি হিসেবে। এই তুর্কী সাইপ্রাসে আমরা আসি, আসার পর ভিসা পাই না, ভিসা পাইলেও সিগর্তা দেয় না, আমাদের ভিসাটা ক্যান্সেল করে দেওয়া হয়, আমাদেরকে যথাযথ কাজের মূল্যায়ন দেওয়া হয় না। তো ভাই কিন্তু এরকম কিছু কিছু অনেক বিষয় এখানে উল্লেখ করে ধরেছেন, ঠিক আছে। এছাড়াও ভাই কিন্তু আমাদের বাংলাদেশের বিভিন্ন ঐতিহ্য সম্পর্কে বিভিন্ন কথা বলেছে, ঠিক আছে। তো আপনারা যারা এই ভিডিওটা এখন দেখেননি বা লাইভটা দেখেননি, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়ার চেষ্টা করব এবং ভাইয়ের যে বক্তব্য ভাই দিছে, এটা আমি একটা ওয়েবসাইটের মাধ্যমে এটা প্রকাশ হয়েছে। এটা আপনি ইচ্ছা করলে বাংলা, ইংলিশ যে কোনো ভাষায় দেখতে পারবেন, অ্যাটলিস্ট 14টা ভাষায় আপনি দেখতে পারবেন। তো আমি এটার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে এখান থেকে দেখতে পারেন। তো এখন বলি যে ভিসা খোলার সম্ভাবনা কতটুকু। ভাই কিন্তু জোর দিয়ে একটা কথা বলছে যে আপনাদের নিজেদের দেশের সমস্যার কারণটা আমাদের উপর চাপানোর কোনো দরকার নাই তো, বা আমাদের উপর চাপানোর উচিত না, ঠিক আছে? এদের দেশেরই নানান রকম উচ্ছৃঙ্খল নিয়মকানুন আছে ভাই, যার কারণে আমাদের বাঙালিকে দায়ী করে এরা, ঠিক আছে? তো ইসমাইল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের বাঙালিদের জন্য, বাঙালিদের হয়ে তিনি যে বাঙালিদের প্রতিনিধি হিসেবে যে তিনি যে এই যে কথাগুলো উঠায় ধরছে, এখানে তুলে ধরছে, এটা আসলে ভাই একজন বাঙালির পক্ষে গর্ব করার মতো একটা বিষয়, ঠিক আছে? গর্ব করার মতো একটা বিষয়। তো আমাদের ভিসা খোলার সম্ভাবনাটা অনেক বেশি ভাই। এখন আপনি একটু ওয়েট করেন, একটু ধৈর্য ধরেন ভাই, ইনশাল্লাহ বিষয়টা কিন্তু খুলবে, ঠিক আছে? হয়তো দুদিন পরে খুলবে, যেহেতু ভাই কার্যক্রমটা শুরু করছে, ভাই যেহেতু এই পর্যায়ে চলে আসতে পারছে ভাই, ইনশাল্লাহ ইসমাইল ভাই কিছু একটা করে দেখাবে। এটা নিয়ে আমাদেরকে ভরসা রাখতে হবে ইসমাইল ভাইয়ের উপরে, ঠিক আছে? তিনি যেহেতু এই কাজের পিছনে লাগছে, তিনি একটা কিছু করে দেখাবে। তো আপনারা যারা হতাশ বাংলাদেশে তুর্কি সাইপ্রাসে আসার জন্য পাসপোর্ট দিয়ে, ভাই হতাশ হওয়া যাবে না, একটু ওয়েট করেন, ইনশাল্লাহ ভাই বিষয়টা খুলবে এবং খুব দ্রুতই খোলার সম্ভাবনা আছে। ইসমাইল ভাই সেই চেষ্টাই করতেছে এবং আপ দিবে, বাঙালি যারা ওখানে অবৈধ আছে এরাও বৈধ হবে। তো আমি আপনাদেরকে বলবো জাস্ট একটা কথা ভাই, অপেক্ষা করুন, বেশি প্যানিক হওয়া যাবে না। আপনারা কিন্তু দেশে আছেন, আর আমরা কিন্তু এখানে বসেই এই যে আমাদের যে ভাই ইসমাইল ভাই, সে কিন্তু আপনাদের জন্যই এত কিছু করতেছে বা আমাদের জন্য এত কিছু করতেছে। তো আপনারা বেশি লাফালাফি করলে, দাফাদাফি করলে কাজ হবে না, ঠিক আছে ভাই? তো ইসমাইল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন ইসমাইল ভাই যে উদ্দেশ্য নিয়ে কাজে নামছে, মাঠে নামছে, এই উদ্দেশ্যটা সে সফল করতে পারে। তো সব কিছু মিলায়ে উসমান ভাইয়ের জন্য আমরা দোয়া করি সবাই, তার প্রতি ভালোবাসা রইল, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের হয়ে কাজ করার জন্য। সব কিছু মিলায়ে আল্লাহ হাফেজ, বাই বাই।